আরে ব্যাটা হালার পো হালা বাস্তবায়ন করবে কে? ঠিক আছে কিনা? হ্যাঁ, এই প্রশ্ন উত্তর দিতে হবে তো। আমার কাছে জাসদ এসেছিল অনেক বছর আগে, চোদ্দ দফা না উনিশ দফা নিয়ে আসাম রব সাহেব আসলেন, ভালো মন্দ যাই হোক। আমি বললাম, ভাই এই দফাগুলি বাস্তবায়ন করবে কে? বলে, তোমরা করবা। তেরা সিরাজ আলম খান ছিলেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ। তো তিনিও বলতেন যে তোমরা বাস্তবায়ন করবা। দেশ স্বাধীন হওয়ার পর এই যেমন মিন্টো রোডে বঙ্গবন্ধু বসতেন, আমি ওখানে গেলাম, সেদিন জাতীয়করণ হচ্ছিল, তো মণি সিং তিনিও ওখানে ছিলেন। তো বঙ্গবন্ধু আমাকে পরিচয় করে দিয়েছেন, দাদা আপনি মঞ্জুকে চিনেন? তাকায় ছিলেন আমার দিকে। উনি বললেন, বঙ্গবন্ধু বললেন, মানিক ভাইয়ের ছেলে। ও, তুমি মানিক ভাইয়ের ছেলে? আমি তো একটু অন্য ধরনের কথা বলি। আমি বললাম, দাদা আপনাদের সমাজতন্ত্র কোথায়? বলে, আমরা যদি বগিটা রেল তুলি তাহলে তোমরা ধাক্কায় নেবা। আমি মনে মনে আমার যখন ধাক্কা দিয়েছে এইটা যাবে না, তাই না? তো সেই জন্য বলে জীবন সায়ান্না পৌঁছে আমরা একটা সমাজ চেয়েছিলাম, একটা ভোটের অধিকার চেয়েছিলাম, একটা মানুষের নির্ভয়ে বসবাস করা একটা পরিবেশ সৃষ্টি করে চেয়েছিলাম। আমি শুনি, দেখি, পড়ি হাজার হাজার কোটি টাকা এখানে লুট হয়েছে। আমি ভাবি এই টাকা আসলো কোথা থেকে, দিল কেটা, লয়ে গেল কেমন করে, তাই না? এত টাকা, অথচ আমাদের অর্থের অভাবে অনেক বার্ষিক উন্নয়ন কাজ সম্পন্ন করা সম্ভব হয় না। সে যাই হোক, আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলা বানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না, তাই না? তো সেই জন্য বলে যে একটা প্রান্তিক প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি। এখন মনে হয় একটা শেষ খেলা হবে।
দ্বন্দ্ব এখন অনিবার্য। বাংলায় একটা কথা আছে, ভাত দেওয়ার মুরাদ নাই, কিলানের গুসাই। মিয়ারা বড় বড় কথা দাও, সবাই নাকি আমার স্বৈরাচার হয়ে গেছে। হালার পালা তো গণতন্ত্র শিখছে কার কাছ থেকে? কিন্তু আমি গণতন্ত্র শিখাইছি বেটা, তোর বাবা যেটা কথা বুঝতে হবে। তারা যে ভাষায় কথা বলে আমরাও সেই ভাষায় কথা বলতে জানি, কিন্তু কথাটা হলো ভয় দেখায় দেশ চালায়। এটা এটা কোনো কথা হলো? এই সরকার না, সব সরকার। দেশ স্বাধীন হয়েছে পাকিস্তান আমলে ভালো কথা, তারা ভয় দেখাইতো, তারা মারতো, তারা জেলে দিত। এখনো মারে, এখনো জেলে দেয়, এখনো কিল দেয়। পার্থক্যটা কি হলো? পার্থক্যটা এই হলো, আদমজির জায়গায় আর এক আদমজি হয়েছে, বারো পরিবারের জায়গায় হয়তো এক হাজার পরিবার হয়েছে। এই জন্য তার বাংলাদেশ করা হয় নাই, এই জন্য তার ত্রিশ হাজার লোক এখানে আত্মহত্যা দেয় নাই। সেই জন্য বলি, এখানে যারা রাজনীতি করবেন, করছেন, তাদের দায়িত্ব অনেক বেশি। এটা বুঝে শুনে আসবেন। এবং এখানে একটা গণতান্ত্রিক, এই বাংলাদেশের চুয়ান্ন বছরে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালাবার চেষ্টা করা হচ্ছে, এখন সেই চেষ্টাটা হয়তো নাই। এবং যারা চিন্তা করেন, যারা ভাবেন, তারা আশা মানে শঙ্কাগ্রস্ত যে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা কখন বন্ধ হয়ে যায়, যে কোনো মুহূর্তে এটা বন্ধ হয়ে যেতে পারে। তো সেই জন্য এই জাতীয় পার্টি একটা ক্রান্তি লগ্নে প্রয়োজনে সৃষ্টি হয়েছিল। আমাদের নেতা হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব এই দল করেছিলেন। এখন একটা কথা বললে মারবা মারবা তো না, দল তো করেছিলাম আমরা মিজান চৌধুরী, এরশাদ সাহেব তো তখন জেলে, জেলে না না সরি, সেটা সে তো চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর, অতএব টেকনিক্যালি সে দলের চেয়ারম্যান হতে পারেন না। অতএব মিজান চৌধুরী সাহেব হলেন,
না, জনদলের হাসান উদ্দিন সাহেব বিচারপতি, উনি ছিলেন চেয়ারম্যান।
আরে বেটা সেটা জাতীয় পার্টিতে না,
আর জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ সাহেবই হয়েছে, ইয়ে থেকে বিদায় নেয় মার্শাল এইটি সিক্সে পয়লা জানুয়ারি, ওঠার পরে এইটি সিক্সে পয়লা জানুয়ারি।
আমি তো ঠিকই আছে। তো সেই জন্য বলি, একটা প্রয়োজনে জাতি জাতীয় পার্টির সৃষ্টি হয়েছিল। এই প্রয়োজন আমি মনে করেছিলাম যে নব্বই সালেই সমাপ্ত হয়ে গেছে। এবং এদেশের পত্র পত্রিকার মানুষ, তাদেরকে আমি চিনি না, বুঝি না, এমন গেলেন গেলেন আমাদের শুরু করলো। আমি মনে মনে ভাবতাম, আচ্ছা বাবা আমরা কি এগুলো করছি নাকি?
আজকে নব্বই সালে নব্বই সালে না ছিয়ানব্বই সালে এই জাতীয় পার্টি সরকার গঠনে নিয়ামক শক্তি হিসেবে সে আবির্ভূত হলো। আমাদের ছাড়া কেউ সরকার গঠন করতে পারত না। অত ছোট দল বড় দল দল নাই, আল্লাহ রহমত থাকলেই হয় নাকি? সেই জন্য আমি বলি, ইন্ডিয়াতে এটা আছে যদিও, সেই জন্য আমি বলি হতাশ হওয়ার কোনো কারণ।